দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট মে মাসের দুই তারিখ নাগাদ প্রকাশিত হতে চলেছে। West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন আকারে স্পষ্টতই জানিয়ে দেওয়া হয়েছে, মে মাসের দুই তারিখ সকাল নটা পঁয়তাল্লিশ নাগাদ তোমরা মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে নিজেদের রেজাল্ট নিজেরা দেখে নিতে পারবে। এই ক্ষেত্রে মোট পনেরোটি ওয়েবসাইট এবং চারটি মোবাইল অ্যাপসের কথা কিন্তু পর্ষদের তরফ থেকে বলা হয়েছে। আজকে আমি তোমাদের সামনে খুব অল্প সময়ের মধ্যে সব থেকে দ্রুত এবং সব থেকে গ্রহণযোগ্য ওয়েবসাইটটি তুলে ধরছি, যে ওয়েবসাইটটির মাধ্যমে নিজেরাই তোমাদের হাতে থাকা এই স্মার্টফোনটির মাধ্যমে মাত্র কয়েক মিনিটের মধ্যেই নিজেদের রেজাল্ট দেখে নিতে পারবে এবং তোমাদের যে বন্ধু বান্ধবীরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে দু হাজার পঁচিশ সালে, তাদের রেজাল্টও তুমি কিন্তু দেখে দিতে পারবে। খুব সহজ পদ্ধতি, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র তোমার ডেট অফ বার্থ এবং তোমার অ্যাডমিট কার্ডের মধ্যে থাকা তোমার রোল এবং নাম্বারটি লাগবে। কিভাবে দেখে নিতে পারবে চলো আমরা দেখে নিই। দেখো, সর্বপ্রথম তোমরা তোমাদের গুগল ব্রাউজার বা ক্রোম ব্রাউজারে গিয়ে এই লেখাটি লিখে সার্চ করবে, W B results dot N I C dot I N in. এই লেখাটি লিখে সার্চ করার সাথে সাথেই তোমাদের সামনে ঠিক এইরকম একটি পেজ কিন্তু খুলে যাবে, যেখানে লেখা থাকবে ওয়েস্ট বেঙ্গল এক্সামিনেশন রেজাল্টস এবং তার ঠিক নিচেই লেখা আছে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট। এই লেখাটি কিন্তু থাকবে এবং তারপরেই লেখা থাকবে West Bengal Board of Secondary Education মাধ্যমিক পরীক্ষা examination two thousand twenty five. এই লেখাটি কিন্তু তোমরা এখন সার্চ করলে দেখতে পাবে না, তার কারণ তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে মে মাসের দুই তারিখ এবং তোমরা রেজাল্ট দেখতে পাবে সকাল নটা পঁয়তাল্লিশের পর, অর্থাৎ মে মাসের দুই তারিখ সকাল নটা পঁয়তাল্লিশের পর তোমরা এই সাইটে প্রবেশ করলে তবে কিন্তু এই লেখাটি দেখতে পাবে। তাই এই লেখাটি কিন্তু এখন আসবে না, বোঝা গেছে? তাই সঠিক সময় তোমরা রেজাল্ট দেখবে এবং যে ওয়েবসাইটটির কথা বললাম সব থেকে সহজে কিন্তু এই ওয়েবসাইটে রেজাল্ট দেখে নেওয়া যায়, ঠিক আছে? এখানে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পরীক্ষার রেজাল্ট কিন্তু দেখতে পাওয়া যাবে। এখানে তোমরা ক্লিক করবে, এই যে লেখাটি আছে আমি মার্ক করে দিয়েছি, এই লেখাটিতে ক্লিক করবে। এই লেখাটিতে ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে ঠিক এরকম আরেকটি পেজ কিন্তু খুলে যাবে, ঠিক আছে? যেখানে লেখা থাকবে West Bengal Board of Secondary Education মাধ্যমিক পরীক্ষা results year two thousand twenty five. এই পেজটি কিন্তু খুলে যাবে। এটি হচ্ছে মেন পেজ, এখান থেকেই তোমাদের কিন্তু রেজাল্ট দেখে নিতে হবে। ক্লিয়ার? দেখো এখানে কি লিখতে হবে, দেখো প্রথমেই দেওয়া আছে এন্টার your roll number, তারপরের ঘরটি ফাঁকা আছে। এই ফাঁকা ঘরে তোমার অ্যাডমিট কার্ড দেখে দেখে যে রোল এবং নাম্বার লেখা আছে সেই রোল এবং নাম্বারটি বসাবে। ঠিক তার নিচে দেখো লেখা আছে এন্টার ডেট অফ বার্থ।
এই ডেট অফ বার্থের যে ঘরটিতে আছে এখানে প্রথমে তোমার জন্মের ডেট মানে তারিখ, তারপর মান্থ মানে মাস এবং তারপর ইয়ার মানে বছর, মানে ডেট, মান্থ এবং ইয়ার, এইভাবে তোমাকে কিন্তু এখানে তোমার জন্ম তারিখটি বসাতে হবে। ক্লিয়ার হলো? ঠিক তার নিচেই দেখো একটি ঘর ফাঁকা আছে, এখানে তোমাদের ক্যাপশনটি কিন্তু দেখে দেখে লিখতে হবে। এখানে যেমন লেখা আছে seven eight four six eight, এই লেখাটি থাকবে না, অন্য লেখা থাকতে পারে। যেই লেখাটি এখানে দেওয়া থাকবে সেটি দেখে দেখে তোমরা এই ঘরটিতে কিন্তু লিখে দেবে। এই ঘরটিতে লিখে দেওয়ার পর তার নিচে দেখো লেখা আছে সাবমিট এবং রিসেট। রিসেটে টাচ করবে না, রিসেট বলে অপশানটিতে টাচ করলে আবার নতুন করে সমস্ত কিছু লিখতে হবে। তোমরা সাবমিট বলে যে অপশানটি রয়েছে এই সাবমিট বলে অপশানটিতে জাস্ট ক্লিক করে দেবে। সাবমিট বলে অপশানটিতে ক্লিক করার সাথে সাথেই তোমার সামনে কিন্তু তোমার এইভাবে এই ফরম্যাটে তোমার রেজাল্ট চলে আসবে, যেখানে তোমার নাম, তোমার রোল নাম্বার উল্লেখ থাকবে এবং কোন বিষয়ে তুমি কত নাম্বার পেয়েছো সেটি উল্লেখ থাকবে, টোটাল কত নাম্বার তুমি পেলে সেটিও কিন্তু উল্লেখ করা থাকে এবং তার পাশাপাশি তুমি যে পাস করেছো সেই কথাটিও কিন্তু উল্লেখ থাকে। বোঝা গেছে? তাহলে এই হচ্ছে সবথেকে সহজ ফরম্যাট। আরেকটি কথা তোমাদের বলে রাখি, যদি কোনো কারণে কোনো পরীক্ষার্থীর রেজাল্ট এইভাবে চেক করার সময় এই ফরম্যাট না আসে এবং সেখানে যদি লেখা থাকে কন্ট্যাক্ট উইথ your school, তার মানে কিন্তু তোমাকে স্কুলের সাথে যোগাযোগ করতে বলা হচ্ছে, অর্থাৎ তোমার রেজাল্টে অসঙ্গতি আছে, তুমি হয়তো বা পাস করতে পারোনি। ক্লিয়ার? তো এটিই ছিল সবথেকে সহজ ফরম্যাট। এই ফরম্যাটে তোমরা কিন্তু খুব সহজেই নিজেদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। সকলের রেজাল্ট ভালো হোক এই শুভকামনা করে এই ছোট্ট ভিডিওটি এখানেই কিন্তু শেষ করছি।